ইতিহাসের পাতায় নতুন দাগ রেখেছে ভারত। টি-টোয়েন্টি মাঠে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ধস আর ভারতের বিশাল ১০১ রানের জয়। সূর্যকুমার যাদবের নেতৃত্বে হার্দিক পান্ডিয়ার ঝড়, আর্শদীপ সিং ও জসপ্রীত বুমরাহ তোপ সব মিলিয়ে প্রোটিয়ারা যেন ব্যাট করতে না পারার শোকের মধ্যে আটকে রইলেন। এই ম্যাচ যেন নাটক, ড্রামা এবং এক দারুণ জয়ের বিশদ কাহিনী। কটকের টি-টোয়েন্টি ম্যাচে ভারতীয় দল আবারও প্রমাণ করল কেন তারা বর্তমান সময়ের অন্যতম শক্তিশালী দল। সূর্যকুমার যাদবের অধিনায়কত্বে ভারত দক্ষিণ আফ্রিকাকে নিজেদের ইতিহাসের সর্বনিম্ন রানে আটকে ১০১ রানের বড় জয় অর্জন করেছে। এই জয়ে ৫ ম্যাচের সিরিজে ভারত ১-০ ব্যবধানে এগিয়ে গেল। টস হেরে প্রথমে ব্যাট করতে নামা ভারত ২০ ওভারে ৬ উইকেটে ১৭৬ রান তোলে। শুরুতে চোট কাটিয়ে ফিরে আসা শুভমান গিল ওপেনিংয়ে নেমে মাত্র ৪ রান করে আউট হলেও অধিনায়ক সূর্যকুমার যাদব ১২ রানে ফিরে যান। এরপর ১৪ ওভারে ভারত ৫ উইকেট হারিয়ে ১০৪ রানে পৌঁছায়। তখন দল গঠনে দায়িত্ব নেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার ইনিংস ছিল এক কথায় চমকপ্রদ। ২৮ বলে ৫৯ রানে অপরাজিত থাকায় তিনি ভারতকে একটি শক্তিশালী স্কোরে পৌঁছে দেন। তার সাথে দলের অন্যান্য ব্যাটসম্যানদের সমন্বয় ভারতের ব্যাটিং লাইন আপকে দৃঢ় করেছে। ১৭৬ রানের লড়াকু স্কোর দক্ষিণ আফ্রিকার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। জবাবে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুতেই বিপদের মুখোমুখি হয়। আর্শদীপ সিং তোপে কুইন্টন ডিকক ইনিংসের দ্বিতীয় বলেই আউট হন। মাত্র তৃতীয় ওভারে ট্রিস্টান স্টাবস ফেরেন এবং দলের অবস্থান তখন ৪০ রানে ৩ উইকেটে। এরপর এইডেন মার্করাম ১৪ রান করে ফিরে গেলে প্রোটিয়াদের ব্যাটিং লাইন আপ ধসে যায়। শেষ পর্যন্ত ১২.৩ ওভারে দক্ষিণ আফ্রিকা ৭৪ রানে অল আউট হয়ে যায়। দলের সর্বোচ্চ রানকারীর নাম হল ডেওয়াল্ড ব্রেভিস, যিনি ২২ রান করেছিলেন। ভারতের জন্য ম্যাচের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হল জশপ্রীত বুমরার আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ১০০তম উইকেট অর্জন। এছাড়াও আর্শদীপ সিং, জসপ্রীত বুমরাহ, বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল দুইটি করে উইকেট নেন। এই দারুণ বোলিং পারফরমেন্স ভারতকে সিরিজের শুরুতেই মনোমুগ্ধকর সুবিধা দিয়েছে। এই ম্যাচ শুধু জয়ের সংখ্যা নয়, ভারতের আত্মবিশ্বাসের নতুন উত্থানও প্রদর্শন করেছে। শক্তিশালী ব্যাটিং লাইন আপ ও ধারাবাহিক বোলিং সমন্বয় ভারতকে পরবর্তী ম্যাচের জন্য শক্ত অবস্থানে রেখেছে। দল এই মোমেন্টাম ধরে রাখতে চাইবে এবং সিরিজের প্রতিটি ম্যাচে প্রমাণ করবে যে তারা বিশ্ব ক্রিকেটে শীর্ষে অবস্থান করার মতো সক্ষম। পরের ম্যাচে দুই দল পুনরায় মাঠে নামবে। যদিও দক্ষিণ আফ্রিকা ব্যর্থ হয়েছে, তারা নিজেদের কৌশল ঠিক করার চেষ্টা করবে। ভারত এই মোমেন্টাম ধরে রাখার সঙ্গে সাথে সিরিজে আরও বড় জয় নিশ্চিত করতে চাইবে। এই জয় কেবল এক ম্যাচের সংখ্যা নয়, ভারতের ক্রিকেটে নতুন উদ্দীপনার বার্তা। সমর্থকরা এখন উৎসাহে ভরপুর এবং তাদের প্রত্যাশা যে ভারত আরও বড় মাইল ফলক অর্জন করবে।